সব সময় যে একরকম দিন যাইবে আর একরকম দিন চালাইতে হইবে এরকম কোনো কথা নাই। কোনো দিন খালি ভাত, কোনো দিন বা মাংস মাছ, আবার কোনো দিন বা একেবারে এরকম সবজি। আজকে মিষ্টি কুমড়াটা মানে আসার পথে নিয়ে আসছিলাম। মিষ্টি কুমড়াটা অনেক ভালো ছিল। এক টুকরা মিষ্টি কুমড়া মানে একটা ছিলা 20 টাকা নেছে, কিন্তু অনেক মিষ্টি ছিল। শুক্র আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর মুইও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তেমন কোনো মাছ টাছ নাই, এই জন্য মিষ্টি কুমড়া ভাজ্যা তারপরে ভুনা করমু, তারপরে দুপুরের দিকে বাজারে যামু। বাজারে যাইয়া সবজি টবজি বা যা যা দরকার সব একসাথে নিয়ে আসমু। বাড়ি থেকে আসার পর একদিনও বাজারে যাই নাই, কারণ অনেক ঝামেলার মধ্যে ছিলাম। আর সবচেয়ে বড় কথা কি যে পরীক্ষা, তার পাশাপাশি কাজ, বিভিন্ন কিছুর জন্য দেখা যায় বাজারে যাওয়ার মতো সেই সময়টা হয় না বা টাইমটা পাই না দেখেই বাজার করা হয় না। আর বাজারে সবচেয়ে বেশি কম যাওয়াই ভালো। আগে তো মানে প্রতিদিন না হয় একদিন পর পরই বাজারে যাওয়া লাগতো বা যাইতাম, এখন একেবারেই কমাই দিছি বাজারে যাওয়া, কারণ একদিন যাই আর তাই দিয়েই কোনোভাবে চলি। আবার দেখা যায় যে কোনো সময় দরকার হইলে রায়ানরে পাঠাই। তো আগের মতো এখন আর আমার কোথাও যাওয়া হয় না, এজন্য এই সময়টা আমার জন্য বাইসা যায়। আর সবচেয়ে বড় কথা কি যে বাজারে গেলে অনেকটা টাইম নষ্ট হয়, এজন্য ছেলেরে পাঠাই দেই। আজকে কিন্তু অনেক ধরনের সবজি কিনছি, সব সবজিগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। লাল শাক কিনছি দুই মোটা, 10 টাকা করে এক এক মোটা, দুই মোটা মানে 20 টাকা নেছে। লাল শাক আবার বাচ্চারা একটু পছন্দ করে, এই জন্য ভাবলাম কি যে লাল শাকটা নিয়ে যাই, একটু বাচ্চা টাচ্চা পরে ফ্রিজে রাখলে কালকের দিন ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচাই রাখে তাহলে রান্না করতে পারবো। এই জন্য লাল শাক নিয়ে আসছি। আর মাছও নিয়ে আসছি, তবে মাছটা এখন কাটবো না, এই জন্য আর দেখানো হয় নাই। আবার এই যে আলু আনছি 1 কেজি, আর এই দেখেন 10 টাকার বটবুড়ি। মানে এটা দেখলে হয়তো অনেকে অবাক হয়ে যাবেন যে আমি মিথ্যা কথা বলছি। আসলে না, আমি মিথ্যা কথা বলি নাই। দেখা যায় যে অনেক সময় একটু দাম কমে পাওয়া যায় এই জন্য। আর এইখানে পটল আর বেগুন আধা কেজি আধা কেজি মিলাইয়া 30 টাকা দিয়া 1 কেজি আনছি। দেখা যায় বাচ্চারা তো তেমন একটা সবজি খায় না, মাছের পাশে দিতে হইলে একটু ভাইজা দেই, এজন্য অল্প কিছু হইলেই হয়ে যায়। আর এই যে কচুর গাড়ি আনছি, এইও কিন্তু আনছি 10 টাকায়। এখন হয়তো অনেকে ভাবতেছেন যে আমি সব সবজিগুলোই কি 10 টাকা করে আনছি। আর এই যে ঝিঙ্গাগুলা, মানে এগুলা আমি কোনো টাকাই দেই নেই। পরিচিত একজন আছে, উনি বলল কি যে আপা ঝিঙা লাগলে নিয়ে যান এখান থেকে। তো আমি দেখা যায় যে এই ঝিঙাগুলো আমি হাতে যে কয়টাই উঠছে সেইভাবে আমি নিয়ে আসছি।
এবং আমার সাথে যারা অন্য অন্য পরিচিত ছিল তাদেরকে বলছি আপনারাও নিয়ে যান, কারণ কি আমি একা যদি সব নিয়ে আসি তাহলে দেখা যায় যে যাদের মানে ওরা যে আমার সাথে আছে ওদেরও তো দরকার, তাই না? এজন্য ওদেরকেও ভাগ করে দিয়ে দিলাম যে ফ্রির জিনিস কম বেশি সবাই মিলে খাওয়াই ভালো। আর এইখানে টোটাল এই সবজিগুলা বা বাজার আমি করছি জানেন মাত্র ৯০ টাকা দেয়া। মানে কি বলবো, আমি আজকে চিন্তা করতেছি যে ৯০ টাকার বাজার মানে অনেক কিছু আমি কিনতে পারছি, শুকর আলহামদুলিল্লাহ। আমি এভাবে।